হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তবে আমি তোমাদের কি বলবো, আমার যে এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে যে কি বলবো। আমি একটা গান, এই যে এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, সেই ভিডিওটা লাগে উড়াধুরা সং, সেই সঙে আমি এটা একটু জাস্ট অভিনয় করে একটুখানি করেছি, যে যদিও আমি ওই সেরকম ডান্সারও না, ইউটিউবারও না, তারপরেও আমি একটুখানি শখ করে করেছি বলতে পারো। কিন্তু আমার এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে যে আমি তোমাদের কি বলবো। তারপর আমাকে কি করতে হলো, ইউটিউব থেকে সেই সং সমেত সেই গানটাকে আমাকে ডিলিট করে দিতে হলো। কেন দিতে হলো? কারণ চার দিন আমি যখন এটাকে আপলোড দিয়েছিলাম, বেশি যদিও ভিউয়ার্স হয় না, আমি তো সেরকম ইউটিউবার না, প্রফেশনাল কিছুই না, তো যাই হোক টুকটাক একটু ভিডিও করি, তো পাঁচশো আটচল্লিশ মতো ভিউয়ার্স হয়েছিল সে ভিডিওটা। তারপর কপিরাইট চলে এলো, তো চার দিন বাদে আমি সেটাকে ডিলিট করে দিলাম। দেওয়ার পরে আমি আবার জানতাম না, তো যখন শুনলাম যে এটা কভার সং দিয়ে দিলে নাকি কপিরাইট আসে না, তো যাই হোক আমি কভার সং দিয়েই আবার ডাউনলোড করে আমি আবার সেটাকে এডিট করে ডাউনলোড দিলাম। তো সেটা কি হলো, ন দিন হয়ে গেল, আটশো সপ্তাশি ভিউয়ার্স হয়েছে, যদিও বেশি ভিউয়ার্স হয়নি, তবে যতটা হয়েছে ততটা আমার কাছে মানে কি বলবো তোমাদের, মানে মানে না পেরেও যতটুকু আমি করেছি, মানে আমার কাছে এটা অমূল্য, মানে অমূল্য, কি বলবো তোমাদের আমি, ঠিক আছে। কিন্তু সেটা ন দিন বাদে সেটা কপিরাইট দিয়ে দিল। তোমরাই বলো তো আমার কতটা কষ্ট হচ্ছে। কি গরম ছিল, এত গরম ছিল তোমাদের আমি কি বলবো। এই গরমের মধ্যে, রৌদ্রুর মধ্যে ছোটো ফোন ছিল আমার, ফোনটা দিয়েই আমি করেছি, ক্যামেরা ট্যামেরা তো কিছু নেই, আর কিছু করি না, ওইসবও দরকারও নেই আমার, তো আমি ফোন দিয়েই করি। আর সেই ফোন দিয়ে করার পর এত কষ্ট করে আমি করলাম, তারপর সেটা কপিরাইট দিয়ে দিল। তোমরাই বলো আমার তাহলে কতটা কষ্ট হচ্ছে। তো কী কারণে কপিরাইট হয়, কেন কপিরাইট হয়, সেসব আমার জানা নেই, ঠিক আছে। তো তোমরা যদি একটু আমাকে সাজেস্ট করো বা বলে দাও কী কারণে কমেন্ট মানে কপিরাইট আসে, তো তোমরা যদি একটু কমেন্টে আমাকে একটু জানিয়ে দাও, যারা দেখছো বা যারা দেখো বা যারা জানো এই বিষয়টা, তারা যদি আমায় একটু বলে দাও, সাজেস্ট করে দাও, তাহলে হয়তো আমার ভালো লাগবে। তো এই কারণেই আমি আবার সেইটাকে সাউন্ডটাকে মিউট করে দিলাম, দিয়ে সেইটার মধ্যে এই কথাগুলো তোমাদের আমি বলছি। আমার এত কষ্ট হচ্ছে যে আমি কি বলবো। তো চলো, তোমরা যদি কেউ জেনে থাকো আমায় জানিও। টাটা।